আপনি হয়তো হাজার মাইল দূরে, কিন্তু আপনার মন পড়ে রয়েছে বাংলাদেশেই। পরিবার, স্বপ্নের বাড়ি, সন্তানদের ভবিষ্যৎ সব কিছু গড়ে তুলতে আপনি দিনরাত পরিশ্রম করছেন বিদেশের মাটিতে। কিন্তু অনেক সময় শুধু রেমিটেন্সই যথেষ্ট নয়। বাড়ি বানানো, ব্যবসা শুরু করা বা ভবিষ্যতের নিরাপত্তার জন্য দরকার হতে পারে একটু বাড়তি সহায়তা। আর এখান থেকেই আসে ব্যাংকলোন, যা প্রবাসীদের জন্য বিশেষভাবে ডিজাইনকৃত একটি সুযোগ। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে প্রবাসী বাংলাদেশিদের জন্য ব্যাংকলোন নিয়ে বিস্তারিত। আজকে আমরা আলোচনা করব প্রবাসীদের ব্যাংক লোনের ধরন, লোন পাওয়ার যোগ্যতা, প্রয়োজনীয় ডকুমেন্ট, লোনের আবেদন পদ্ধতি, লোন পাওয়ার সুবিধা ও শর্ত এবং সর্বশেষ আলোচনা করব বাংলাদেশের কোন কোন ব্যাংক সহজ শর্তে প্রবাসীদের লোন দিয়ে থাকে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রবাসী বাংলাদেশিদের জন্য ব্যাংক লোনের ধরন: হোম লোন, বাড়ি নির্মাণ, ফ্ল্যাট কেনা বা জমি কেনার জন্য এই লোন দেওয়া হয়। অটো লোন, প্রবাসী বাংলাদেশিরা দেশে গাড়ি কেনার জন্য এই লোন নিতে পারেন। এসএমই লোন, দেশে নতুন করে ব্যবসা শুরু করা বা পুরাতন ব্যবসাকে চালিয়ে যাওয়ার জন্য এই লোন নেওয়া হয়। প্রবাসী ইনভেস্টমেন্ট লোন, দেশে রেমিটেন্স পাঠিয়ে যারা নিয়মিত লেনদেন করছেন তাদেরকে উদ্যোক্তা হিসেবে বিবেচনা করে এই লোন দেওয়া হয়। সর্বশেষ পারসোনাল লোন, যা আপনি জরুরি প্রয়োজনে নিতে পারবেন। প্রয়োজনীয় যোগ্যতা: লোন পাওয়ার জন্য প্রথমত বৈধ পাসপোর্ট বা ভিসাধারী প্রবাসী হতে হবে। যারা বৈধ উপায়ে ও নিয়মিত রেমিটেন্স পাঠায় তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ব্যাংকে নন রেসিডেন্ট ইনভেস্টর্স টাকা অ্যাকাউন্ট বা নন রেসিডেন্ট বাংলাদেশি হিসাব থাকতে হবে। কোনো ব্যাংকে বা আর্থিক প্রতিষ্ঠানে ডিফল্টার হওয়া যাবে না। প্রয়োজনীয় ডকুমেন্ট: পাসপোর্ট ও ভিসার কপি, যা নোটারি পাবলিক বা বিষয়ভিত্তিকভাবে সত্যায়িত হতে হবে। রেমিটেন্সের প্রমাণপত্র, বিগত ছয় থেকে বারো মাসের রেমিটেন্সের প্রমাণপত্র বা স্টেটমেন্ট দেখাতে হবে। চাকরির চুক্তিপত্র বা বেতন স্লিপ দেখাতে হবে। জাতীয় পরিচয়পত্র ও ছবি দিতে হবে। যদি প্রযোজ্য হয় তাহলে জামিনদারের তথ্য দিতে হবে। ক্ষেত্র বিশেষে সম্পত্তির কাগজপত্র বা ইত্যাদি দিতে হবে। লোনের আবেদন পদ্ধতি: আপনি বিভিন্ন উপায়ে লোনের আবেদন করতে পারবেন। তার মধ্যে ব্যাংকে সরাসরি আবেদন করা, যেখানে নিকটস্থ ব্যাংক শাখায় গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন ফর্ম পূরণ করে জমা দিতে হয়। অনলাইনে আবেদন: কিছু ব্যাংক অনলাইনে আবেদনপত্র গ্রহণ করে, যেমন Islami bank, BRAC bank, Dutch Bangla bank, city bank ইত্যাদি।
ম্যান্ডেট হোল্ডার নিয়োগ। প্রবাসীরা দেশে প্রতিনিধি হিসেবে বন্ধু বা স্বজনকে নিয়োগ করতে পারেন, যিনি ব্যাংকের কার্যক্রম সম্পাদন করবেন। লোন পাওয়ার সুবিধা ও শর্ত। এই লোনে সুদের হার তুলনামূলক হারে কম, তবে এটা ব্যাংক ভেদে ভিন্ন হয়ে থাকে। কিছু ব্যাংকে নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট পর্যন্ত জামানতবিহীন লোন পাওয়া যায়। সাধারণত এক থেকে বিশ লাখ টাকা পর্যন্ত এসএমই বা ব্যক্তিগত লোন পাওয়া যায় এবং বাড়ি নির্মাণের ক্ষেত্রে পরিমাণ আরও বেশি হয়ে থাকে। কোন কোন ব্যাংক প্রবাসীদের লোন দেয়? বাংলাদেশে বেশ কিছু সরকারি, বেসরকারি, Islami bank প্রবাসীদের জন্য বিশেষ লোন ব্যবস্থার সুবিধা চালু করেছে। প্রথমত Islami bank বাংলাদেশ লিমিটেড, স্কিমের নাম হচ্ছে প্রবাসী home finance. Sonali bank, BRAC bank, BRAC ব্যাংকের স্কিমের নাম হচ্ছে প্রবাসী ব্যাংকিং, যেখানে প্রবাসীদের জন্য আলাদা ডেডিকেটেড ডেস্ক আছে। প্রবাসী কল্যাণ ব্যাংক, প্রবাসীদেরকে বিশেষভাবে লোন দেয় এই ব্যাংক। City bank, সিটি ব্যাংকের স্কিমের নাম হচ্ছে এনআরবি স্মার্ট লোন। দ্রুত প্রসেসিং, বিশেষ হেল্পলাইন, অনলাইন আবেদন সুবিধার জন্য এই ব্যাংক বিখ্যাত। ডাচ বাংলা ব্যাংক, স্কিমের নাম হচ্ছে প্রবাসী লোন স্কিম। মূলত প্রবাস থেকে টাকা পাঠানো, রেমিটেন্সের উপর ভিত্তি করেই এই লোন দেয়া হয়। Social islami bank, স্কিমের নাম হচ্ছে এনআরবি ইনভেস্টমেন্ট লোন, হালাল ভিত্তিক লোন ইত্যাদি। এছাড়াও কিছু নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন প্রবাসীদের লোন দিয়ে থাকে, যেমন আইডিএলসি, লঙ্কা বাংলা ফাইন্যান্স ও ডেল্টা ব্র্যাক হাউজিং ইত্যাদি। কিছু নির্দিষ্ট শর্তে প্রবাসীদের হোম লোন দিয়ে থাকে এই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো। তো ভিউয়ার্স, প্রবাসীদের লোন নিয়ে আপনাদের কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ব্যাংকিং সম্পর্কে নিত্য নতুন আপডেট পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।